নমস্কার দর্শক বন্ধু, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে বিধাননগর বার্তার এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো এবং সেখানে আপনারা যেটা দেখবেন সেটা আমি আগে বলে দিই এবং তারপরে আপনাদের ভিডিওটি দেখাবো। তৃণমূলের রাজ্যসভার সাংসদ, যদিও এই মুহূর্তে তিনি প্রাক্তন প্রাক্তন রাজ্যসভার সাংসদ মাননীয় জহর সরকার, তিনি নাকি অনেক অনেক নিজে বড় আইপিএস, অনেক বড় আমলা তিনি। তবে জানি না তিনি কত বড় আমলা বা কত বড় কি বলতে পারবো না। তিনি নাকি অমিত শাহকে একেবারে ছোটবেলা থেকে চেনেন, তিনি নাকি অমিত শাহর একেবারে সমস্ত কীর্তি কাহিনী সব জানেন, আরও অনেক কিছু অমিত শাহ কি ছিলেন না ছিলেন। কিন্তু একটি নামকরা বাংলা ইলেকট্রনিক্স নিউজ চ্যানেলে টক শোতে এসে সেখানে পোডিয়ামে দাঁড়িয়ে যেভাবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজিকে কুকথা বললেন, এই মাননীয় জহর সরকার একজন শিক্ষিত, সচেতন, উচ্চশিক্ষিত একজন আইপিএস আমলা, তাকেও কি তৃণমূলের কালচার গ্রাস করলো এই কয়েক বছরে? কারণ তিনি তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ, যদিও তার জীবনের বেশিরভাগ সময়টাই তিনি কাটিয়েছেন বাম জমানায়, চৌত্রিশ বছরের বাম জমানাতে। জ্যোতি বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য সহ সকলকেই তিনি কাছ থেকে দেখেছেন, তাদের সাথে কাজ করেছেন। তা এহেন জহর সরকার, তিনি একজন আমলা, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার সাংসদ করেছিলেন। কিন্তু বেশি দিন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তাকেও কিন্তু ধরে রাখতে পারেননি, কারণ তার রক্তে রয়েছে মাকু, তার রক্তে রয়েছে মাকু। তাই কি করলেন জহর কাকু? জহর কাকু এবিপি আনন্দ, এবং পরিষ্কার বলছি, এবিপি আনন্দে গতকালের যে প্রোগ্রাম ছিল আপনারা জানেন, ঘন্টাখানেক সঙ্গে সুমন, ঘন্টাখানেক সঙ্গে সুমন প্রোগ্রামে এসে এই প্রাক্তন আমলা, এবারে এই আমলাদের মুখোশ খোলা দরকার দর্শক বন্ধু, কারণ একসময় উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে আমলার নির্দেশে তৃণমূলের তৃণমূল তখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার ওই রেড রোডের ওই জনসভাতে বা ওই মিছিলে যে গুলি চালানোর নির্দেশ এসেছিল, দিয়েছিলেন সেই মনীষ গুপ্ত, স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্ত, তিনিও ছিলেন এক আমলা। তার নির্দেশে কিন্তু উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই গুলি চলে এবং যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, এবং সেখানে কিন্তু তেরো জন প্রাণ হারায়। যার নির্দেশে গুলি চলেছিল তিনিও ছিলেন একজন উচ্চশিক্ষিত বাংলার আইপিএস এবং বাংলার স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্ত। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে তাকে বানিয়ে দিয়েছিলেন মন্ত্রী, এমএলএ করেছিলেন এবং মন্ত্রী করেছিলেন। কিন্তু তারপরেও দেখা যায় সেই ট্র্যাডিশন যে জহর সরকার তার বেশিরভাগ জীবনটা মাকুদের সাথে কেটেছে। অর্থাৎ এক কথায় আমরা বলতেই পারি কমরেড জহর সরকার। কমরেড জহর সরকার গতকাল এবিপি আনন্দের টকশোতে এসে একবারও সিপিএম নিয়ে কোনো কথা বললেন না, একবারও কংগ্রেসকে নিয়ে কোনো কথা বললেন না। তিনি যা বলে গেলেন পুরোটাই তৃণমূল এবং বিজেপিকে নিয়ে। আর তৃণমূল এবং বিজেপিকে নিয়ে বলতে এসে তিনি একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কি বলছে জানেন? শোনাবো ভিডিওতে, আমি নিজে বলবো না। তিনি কি বলছেন, এই প্রাক্তন আমলা, তিনি নাকি অনেক নির্বাচনী দপ্তর সামলেছেন, অনেক নির্বাচন কমিশনের দপ্তরও সামলেছেন, ইত্যাদি ইত্যাদি, আরো অনেক বড় গামলা তিনি। তো যাই হোক, এই সরি আমলা তিনি, তো তিনি এই গামলা আমলা যাই হোক এটা হতেই পারে। তো তিনি তার মুখ থেকে যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেন, ওটা যদি তার স্লিপ অফ টাং হতে পারে বা তার যদি এত বড় স্পর্ধা হতে পারে, তো আমার তো স্লিপ অফ টাং হতেই পারে, আমলাকে গামলা বলে বেরিয়ে যেতেই পারে। তো এই আমলা, এই বৃদ্ধ আমলা জহর সরকার, হ্যাঁ শুধু বৃদ্ধ আমলা নয়, কমরেড বৃদ্ধ আমলা কমরেড জহর সরকার, তিনি তার বক্তব্য গতকাল যারা শুনেছেন দেখতে পেয়েছেন, একদম পরিষ্কার তার বক্তব্যে আমার একবারও মনে হয়নি যে উনি জহর সরকার বলে, জহর খান বলে মনে হচ্ছিল তার কথাতে। এবং পরিষ্কার রাষ্ট্রবাদ, দেশপ্রেম এবং কত পার্সেন্ট সনাতনী সেটা নিয়ে কিন্তু প্রশ্ন পরিষ্কার জাগছে। তাই দর্শক বন্ধু, আমি একজন সনাতনী হিসাবে, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক হিসাবে আমার তো অবশ্যই গাড়ি। উনি আবার এখানে দেখবেন প্রতিবাদ করেছে, যেখানে বিজেপির যে নেতা ছিলেন আইনজীবী কৌস্তভ বাগচি, আইনজীবী কৌস্তভ বাগচি পরিষ্কার প্রতিবাদ করেছে, বলেছে আপনি ক্ষমা চান, আপনি কত বড় হোতা হয়ে গেছেন, আপনি দেশের সংবিধানের বাইরে নন মশাই, আপনি হতে পারেন, আপনি দুপাতা পড়েছেন, তা বলে কি আপনি দেশের এত বড় আমলা হয়ে গেছেন, গামলা হয়ে গেছেন যে দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীদের যখন তখন অপমান করবেন? আরে তারা তো সাংবিধানিক পদ অলঙ্কৃত করে রয়েছেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আপনি ওপেন ওপেন ফোরামে একেবারে একটা নিউজ চ্যানেল, বাংলার একটি নিউজ চ্যানেলের বক্তৃতা দিতে এসে আপনি বলছেন কিনা, কই জ্যোতি বসু যখন মরিচঝাঁপিতে গণহত্যা করেছে সেটা তো বললেন না, সিঙ্গুরের যে বা সিঙ্গুর, নানুর বা নন্দীগ্রামে যে গণহত্যা চালিয়েছে সে কথা তো কমরেড জহর সরকার একবার বললেন না। আজ তৃণমূল যে আরজি করে অভয়াকাণ্ড করেছে সেটা তো একবারে জহর সরকার বললেন না। আজকে তৃণমূলের জন্য ছাব্বিশ হাজার চাকরি চুরি হয়েছে সে কথা তো একবার বললেন না। সারা রাজ্যে সাড়ে আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, সারা রাজ্যে সাত হাজারের মতন শিল্প কারখানা বন্ধ হয়ে চলে গেছে, এগুলো তো আপনি বললেন না মাননীয় জহর সরকার। তাহলে প্রশ্ন হলো কমরেড জহর সরকার, আপনি কমরেড, এটা জানতে আমাদের এতটুকু বুঝতে অসুবিধা হয়নি। আপনি এসেছিলেন সিপিএম হয়ে ডিফেন্ড করতে, পরিষ্কার বললেন যে বিকল্প নেই বলে তাই তৃণমূল আর বিজেপি। তা বিকল্পটা আপনারা আমলারা তৈরি করে দেখান না। এবার আপনারাও রাজনীতি করেন, মুখোশ ঢেকে, মুখোশের আড়ালে, মুখোশের পেছনে আপনারাও রাজনীতিটা করেন। কমরেড জহর সরকার, বুক বুক চিতিয়ে বলুন না, বুক চিতিয়ে বলুন আমি কমরেড, বুক চিতিয়ে বলুন যে চীনের প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট। দেখুন আমার ভিডিও বার্তায়, দেখুন সেই ভিডিওতে কি বলছেন বিধাননগর বার্তায়, দেখাবো আপনাদের দর্শক বন্ধু কি বলছেন জহর সরকার এবিপি আনন্দের এই পোডিয়ামে দাঁড়িয়ে কিভাবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে যা খুশি তাই বললেন, কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি বললেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একজন উগ্রপন্থী। দেখুন।
সংবিধানের আর্টিকেল ফোরটিনে বলেছে যে ও এই ধর্ম এই ধর্ম বলে আপনি ডিসক্রিমিনেট করতে পারেন না। আর সেই চিন্তাধারা আমি আজ অব্দি রাখছি। আর সেই আইন কিন্তু এখন অব্দি সুপ্রিম কোর্ট হ্যাঁ বলেনি। সুপ্রিম কোর্ট ল্যাজে খেলছে, ল্যাজে খেলছে বলে অমিত শাহর মতন মানে কি বলবো উগ্রপন্থী উগ্র প্রকৃতির লোক, তিনিও কিন্তু এটাকে চালু করতে পারছেন না। এক একবার করে এসে এখানকার ঠাকুরনগরে গিয়ে বলছেন হাম কর দেগা কর দেগা তুমকো লিয়ে, কিন্তু কিছু করে উঠতে পারছেন না।
তীব্র আপত্তি জানালাম এই ল্যাঙ্গুয়েজ।
না,
উগ্রপন্থী বলাটা আমার তীব্র আপত্তি থাকবে।
উগ্র
ঠিক আছে,
আপনি জহরবাবুর মতন লোক যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে উগ্রপন্থীর
এই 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 চুপ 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 চুপ,
কৌস্তভ, আগে আগে শেষ হোক, এটা নিয়ে
মতন কথা বলেন, I
আমি উগ্র
আমরা আলোচনা করবো।
raise a strong objection to this.
ঠিক আমি বলেছি উগ্র চিন্তা।
আমি এর স্ট্রং অবজেকশন। আপনি ক্ষমা চান, আপনি ক্ষমা চান, আপনি ক্ষমা চান জন্য ক্ষমা চাই না।
পয়েন্ট, না না, এটা করে ওনার বক্তব্য শেষ করুন।
অমিত শাহ, অমিত শাহকে নিয়ে আমি এখানে কথা বলতে রাজি নয়, কেন অমিত শাহ ওর জন্মের আগে যা করেছে তার আমি বলে দিতে পারি, আমরা সবাই জানি,
বক্তব্য।
এই ধরনের কথা বলতে পারেন না স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি।
সব লিখিত। আপনি এর মধ্যে ডিস্টার্ব করবেন না।
আপনি এই ধরনের কথা বলতে
হ্যাঁ,
এই,
পারেন না।
কৌস্তভ কৌস্তভ কৌস্তভ, ফরম্যাটটা আলাদা, আমি আমি আসবো এটা
আমি আপনার নিম্ন প্রকৃতির লোক নই।
আমি আপনাকে বললাম, আপনি বলতে পারেন না এই ধরনের কথা।
নিয়ে কথা ফিরে। কৌস্তভ, আমি থামালাম।
বাজে কথা, গায়ে।